বর্ষা শেষে মেঘটা কি সুন্দর লাগছে না? প্রাকৃতিক দৃশ্যটা শহরে থেকেও সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে। আমরা পাশ দিয়ে যাচ্ছিলাম প্রিন্সেপ ঘাটের পাশ দিয়ে। এই প্রিন্সেপ ঘাটের সামনে যে জর্জ গেট, সেই জর্জ গেট দিয়েই আমরা ক্যান্টিনে ঢুকেছিলাম। যদিও গেছিলাম ডাক্তারের কাছে, তবে মনে হলো একবার ক্যান্টিনটা ঘুরে যাই। আমার হাজব্যান্ড তো আমাদের নিয়েই আসে না, নিজে নিজেই যা কিছু কেনে কেনাকাটা করে, আসা হয় না। যখন আসি আমরা চারিদিক মানে এত ঘোরাঘুরি করে যা পাই তাই কিনে নিয়ে চলে আসি। তবে হ্যাঁ, অবশ্যই আমার সংসারে জিনিসপত্র থাকেই, হয়তো একটা আছে আরেকটা নিয়ে নিলাম। এমনি করে দেখলাম ফাঁকাই আছে, তো ভালোই হয়েছে, ভিড় নেই অতটা, খুব বেশি ভিড় থাকেও না, বিশাল বড় ক্যান্টিন তো, এক একটা জায়গায় এক একটা জিনিস থরে থরে সাজানো।
আমার আবার দেখতে পেলেই মনে পড়ে যায় এটা নেই সেটা নেই, নিয়ে চলি, আর নিয়েও নিই। দেখলাম যে এটা একটা নিয়ে গেলে হয়, একটা আছে, মেয়ে বাইরে যাবে ওকেও দিতে পারবো। আর লাগেজের জন্য গেলাম আমেরিকান টুরিস্টারের ওখানে, এটা পছন্দ হয়েছিল কিন্তু এটা কেনা হয়নি। তারপর ভিআইপিরই একটা মানে অ্যাব্রড কোম্পানিরই আর কি কোলাবোরেশনের একটা লাগেজ কিনলাম। তো ওরা একটু বাইরে গেছিলো কাজে, তখন আমরা কী করলাম, গাড়িটা এসি বন্ধ করে দরজাগুলো খুলে বসেছিলাম। এত গাছপালার এত হু হু করে হাওয়া দিচ্ছে, আর খাচ্ছিলাম, হাওয়া খাওয়ার সঙ্গে সঙ্গে খাচ্ছিলাম ক্যারামেল পপকর্ন, দারুণ খেতে কিন্তু। এটা যে এত খেতে ভালো লাগবে আমি জানি না, আগে একবার আমাদের।